চিত্রনায়িকা রত্নার নায়িকা হয়ে ওঠার পিছনের গল্প জানলে আপনি অবাক হবেন। চিত্রনায়িকা রত্না কবির সুইটি একটি সিনেমা দিয়েই নিজেকে নতুন করে পরিচয় করিয়ে দেন দর্শক মহলে। জানান দেন ঢাকাই সিনেমায় তিনি এসেছেন দীর্ঘ সময়ের জন্য। সেই সিনেমার সঙ্গে যুক্ত হওয়ার গল্প নিয়ে সম্প্রতি তিনি কথা বলেছেন তারাবেলা অনুষ্ঠানে। রত্না অভিনীত ইতিহাস সিনেমাটি দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল। শুরুতেই এই নায়িকা বলেন, আমি চিন্তাও করিনি ইতিহাসের নায়িকা হব, কারণ এখানে মৌসুমী আপু আগে থেকেই কনফার্ম ছিলেন। এছাড়া এর মধ্যে আমি নায়িকা হিসেবে পরিচিতি পেয়েছিলাম। সেখানে মৌসুমী আপু তখন সুপারস্টার। তিনি যেহেতু আগে থেকেই রয়েছেন, তাহলে অবশ্যই আমাকে সহশিল্পী হিসেবে নেওয়া হবে, কিন্তু আমি তো এমন চরিত্র করব না। কিন্তু তখন কাজী হায়াত কাকা নায়িকা খুঁজছেন। এরপর একদিন উনি আমাকে কল দিয়ে ইতিহাস সিনেমার কথা বললেন। তখন আমি তাকে সিনেমাটি না করার বিষয়ে অনীহার কথা জানাই। তখন তিনি আমাকে বলেন, সিনেমায় মৌসুমী আছে ঠিকই, কিন্তু তিনি নায়িকা নন, তার কোনো নায়ক নেই। এরপর আমি গল্পটা দেখি, এরপর কাজটি করার সিদ্ধান্ত নিই, বাকিটা ইতিহাস। এই সময় মারুফের সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়েও কথা বলেন রত্না। তিনি বলেন, ইতিহাস মারুফের প্রথম সিনেমা, কিন্তু এখনো মনে আছে শুটিং এর প্রথম দিন থেকে তার অভিনয় আমাদের সবাইকে মুগ্ধ করে। বুঝতেই পারিনি যে এটা আসলে তার প্রথম সিনেমা। এর কারণ তার রক্তে অভিনয়, অভিনয় পরিবার থেকেই তিনি এসেছেন, তাই কাজটি করে আমি নিজেকে বেশ ভাগ্যবান মনে করি। এই সিনেমাটি মুক্তির পর সারা দেশে ব্যাপক প্রশংসিত হয়, ব্যবসার দিক থেকেও বেশ কিছু রেকর্ড তৈরি করে। তাই তো রত্না ইতিহাস সিনেমাকে তার কেরিয়ারের সেরা সিনেমার মধ্যে একটি মনে করেন। এই বিষয়ে তিনি আরো বলেন, আমার কেরিয়ারে আমি অসংখ্য সিনেমায় অভিনয় করেছি, কিন্তু আমি এই একটি সিনেমা দিয়ে যে জনপ্রিয়তা অর্জন করেছি তা সব সিনেমা দিয়েও হয়নি, তাই এটি আমার কাছে স্পেশাল। কাজী হায়াতের পরিচালনায় ইতিহাস সিনেমায় অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান রত্না। এরপর তিনি নির্মাতাদের পছন্দের তালিকায় চলে যান। তারপর একে একে তিনি অভিনয় করেন ধোকা, মরণ নিয়ে খেলা, নষ্ট, পরে না চোখের পলক, সন্তান আমার অহংকার, মন যেখানে হৃদয় সেখানে, সন্তানের মতন সন্তান, বেশ কিছু দর্শকপ্রিয় সিনেমায়। তবে এখন তাকে আর সেভাবে অভিনয়ে দেখা যায় না, ব্যস্ত আছেন তার পরিবার নিয়ে। এছাড়া সবশেষ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে তিনি কার্যকরী পরিষদ পদে নারী প্রার্থীদের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হয়েছিলেন। চিত্রনায়িকা রত্না অনেক সিনেমা যা দর্শকদের মনে এখনো স্থান করে নিয়েছে। প্রিয় দর্শক, চিত্রনায়িকা রত্নাকে আপনি অভিনেত্রী হিসাবে কেমন ভাবে দেখেন বা আপনার কেমন লাগে তা কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।